সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৬ই মে ২০২৪ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, তিনটে
তিনটা। বিক্রি হোক কয়টা হয়েছে?
বিক্রি হয়নি এখনো,
হয়নি এখনো। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি প্রচুর,
প্রচুর আমদানি। বেচা কিনা কেমন?
বেচা কেনা এখনো শুরু হয়নি।
শুরু হয়নি। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের।
ফিজেম
কেমন বয়স হবে এটা?
এ 5-6 মাস,
৫-৬ মাস বয়স হবে। কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম সব 80,000,
৮০ দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম বলতেছে এখানে?
60-62,
৬০-৬২ বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি হবে এটা?
ওই ধরেন 70 2,000 কম।
৬৮ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দিই। দর্শক দেখেন, এই বাচ্চাটা ৮৫ দাম চাচ্ছে, ৬৮,০০০ টাকা হলেই তিনি বিক্রি করবেন। তা আপনারা যারা উন্নত জাতের বকনা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা ভাই।
৫টা নিয়ে আসছেন। আচ্ছা, তো এটা কি জাতের? এই যে শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা রানী বাচ্চা ভাই,
রানী বাচ্চা। কেমন বয়স হতে পারে এটার?
এটা 5 মাস 6 মাস।
৫-৬ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা চাওয়া 75,000, 75 চাওয়া।
হ্যাঁ, ৭৫ চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে এটার?
60 ভাঙ্গে কয়, 60 কয়,
৬০ ভাঙে বলতেছে। আপনার টার্গেট কেমন, এটা কত হলে বিক্রি করবেন?
70-এর ওপর।
৭০ একটু পার করে হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন। দর্শক দেখেন, তলাবারটা ঠিক আছে। আচ্ছা, এই যে ২ নম্বরে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হতে পারে?
এটা 6 মাস 7 মাস।
৬-৭ মাস বয়স হতে পারে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া 95,
৯৫ দাম চাচ্ছেন। এটার কেমন দাম লাগতেছে?
80-র উপর হলে বিক্রি।
৮০ একটু পার করে হলে বিক্রি। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শক, বাট কিন্তু চারটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটা একটু 80 পার করে হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর 3 নম্বরটা এটা কি জাতের?
এটাই হলস্টিন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়সও এরকমই ভাই, 7 মাস 8 মাস।
7-8 মাস বয়স হতে পারে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা সব 95,
95 দাম চাচ্ছেন। আচ্ছা, তো এটার টার্গেটটা কেমন আপনি?
ওই 80 2 হাজার কম হলেও বিক্রি হবে।
মানে 77-78 হলে বিক্রি হবে। তলাবারটা একটু দেখাই দেবেন দর্শক, দেখেন এরও তলাবার ঠিক আছে।
প্রতি বার দেখা যায়।
আচ্ছা, আর আর এটা এটা কি জাতের? এটা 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 হাইব্রিড জাতের।
এটা হাইব্রিড বাচ্চা,
এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়সও এরকম 8 মাস 9 মাস।
8-9 মাস বয়স হতে পারে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
সব 105।
105 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন টার্গেট আছে?
90-এর উপর হলে বিক্রি হবে।
90 উপর হলে। কেমন দাম লাগতেছে এটা?
85 86।
85-86। তলাবারটাও একটু দেখাই দিই, বাচ্চাটা বা সুন্দরভাবে আছে। আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে বকনা পাওয়া যায়। বড় মোবাইল আছে?
হ্যাঁ ভাই, পাওয়া যায় আছে।
বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
0130704 043741।
01307043741। এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি ফোন করে ভালো করে ভিডিও কলে দেখানোর পরে গরু দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসছি 21টে
21টা। বিক্রি কয়টা হয়েছে?
ভাই, বিক্রি কেবল হয়েছে একটা।
একটা বিক্রি হয়েছে। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি তো ভালোই দেখা যাচ্ছে।
ভালোই দেখা যাচ্ছে। কাস্টমার কেমন দেখতে পাচ্ছেন?
কাস্টমার আসলাম তো কেবল, কাস্টমার সে একটা চাপ আসেনি এখনো, বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এটা কি জাতের? এটা এটা
এটা ফিজিয়ান বাচ্চা, হ্যাঁ,
ফ্রিজিয়ান বাচ্চা। কেমন বয়স হতে পারে এটার?
আনুমানিক 4 মাস।
4 মাস বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া 62,000,
62 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটা?
এখনো দাম বলেনি।
বলেনি।
না,
আচ্ছা, এই 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়ান।
ওইটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটা 4 মাস 4.5 মাস হবে।
4 থেকে 4.5 মাস বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া 65,000।
65। ওটারও লাগেনি দাম।
না,
আচ্ছা, ওই যে এটা এইখানে আর একটা সুন্দর বকনা দেখা যাচ্ছে, ওইটা কি জাতের?
ওটাও ফিজিয়ান জাত।
ওইটা ফ্রিজিয়ান। ওইটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, ওটা বয়স 5 মাস।
5 মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, ওইটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওটার দাম চাওয়া 2 কম 70।
2 কম 70।
হ্যাঁ,
আচ্ছা, তো ওটার টার্গেটটা কেমন আপনার?
ওটা 60, 1000 কম বা 1000 ওপরে।
60, 1000 কম করে হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সর্বক্ষণ তো আপনার কাছে বকনা পাওয়া যায়?
হ্যাঁ,
সর্বক্ষণ পাওয়া যায়। ওই ভাইয়ের নাম্বার নিলে চলবে?
ওই ভাইয়ের, হ্যাঁ, ওই ভাইয়ের নাম্বার নিলেও চলবে।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
19টা ভাই।
19টা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি 4টে হচ্ছে ভাই।
4টা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আমদানি কেমন বোঝা যাচ্ছে?
ভাই আমদানি আছে মোটামুটি ভালোই ভাই,
মোটামুটি ভালোই আমদানি আছে। বেচা কেনা
বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
ভালোই হচ্ছে। আচ্ছা, এই যে এগুলা কি কি বকনা? এগুলা হলেষ্টান ফ্রিজিয়ান।
এলে সব হলস্টাইন ফ্রিজিয়ান
কেমন বয়স হতে পারে বকনাগুলোর?
ভাই, আনুমানিক 11 প্লাস
11 প্লাস। আচ্ছা, কেমন দাম হবে এই বকনাগুলোর?
ভাই। এই ধরেন ফ্লেকভির দাম চাচ্ছে ভাই 115।
কোনটে কোনটে?
এই হ্যাঁ ভাই, ফ্লেকভি দেখেন।
এটা ফিলাকবি? আচ্ছা আচ্ছা, ওই যে মুখ সাদা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তলাবাট, আচ্ছা তলাবাটটা সুন্দর আছে। এটা হচ্ছে কত হলে বিক্রি হবে?
এটা 90-এর উপর হলে বিক্রি হবে
90 হলে বিক্রি হবে। আর এটা কত হলে বিক্রি হবে?
ভাই। এটা 85 হলে বিক্রি হবে,
85 হলে বিক্রি হবে। আর এটা কত হলে বিক্রি হবে?
একই রেট
একই রেট। ওইটা ওইটা
ভাই। এটা 80 দিয়ে 1000 কম।
80 2-1 হাজার হলে কম হবে। আর এটা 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 এটার তলাবারটা একটু দেখা দেবেন।
এটা ভাই 80-র উপর। তলা সব কটা বাচ্চার 100 100।
আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
এটা ধরেন 75,
75 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আর এটা কত হলে বিক্রি হবে?
70-এর উপর তাহলে
70 পার করে হলে বিক্রি হবে। বাচ্চাটা কিন্তু, এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা। এক কথায় আসলে খুবই উন্নত জাতের বকনাগুলো, সেরা সেরা বকনাগুলো আপনারা সংগ্রহ করছেন। এই বকনাগুলো কোথায় থেকে সংগ্রহ করছেন?
এটা ফার্ম থেকে সংগ্রহ করছি দিনেশ।
ফার্ম থেকে সংগ্রহ করছেন। আচ্ছা, আপনার কাছে সর্বক্ষণ তো বকনা পাওয়া যায়।
অল টাইম ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
013 06 06 15 34।
013 06 06 15 34। এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি ভালো করে আপনার কাছে ফোন দেয়, ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ভালো বক না, হ্যাঁ সমস্যা নেই। আচ্ছা,
আর দর্শক দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ উন্নত জাতের বকনা গরু আছে।
এটা ফ্ল্যাগ বি আছে, লাল ফ্ল্যাগ।
লাল ফিলাকবি সহ সব ধরনের গরুই কিন্তু এখানে আপনারা কিনতে পারবেন। তো আপনারা দেখেন, খুবই সুন্দর সুন্দর বকনা কিন্তু তার কাছে পাওয়া যাচ্ছে। তো আপনারা এই গরুগুলা যদি কিনতে চান, আমি তার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো তার সঙ্গে যোগাযোগ করে সরাসরি ফোনে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন।